বিকেলবেলা চলে এলাম। তো দেখুন এখানে জল যাচ্ছে, আর ওখানে দেখছি কিছু লোক, কিছু ছেলে, বাচ্চা ছেলে মাছ ধরছে। তো আমি মাছ ধরবো, যা যাক।
তো বুঝালি।
এখানটা যাবো কি
হ্যাঁ, চলে যাবে না।
নোংরা না এখানটা দিয়ে এলে
না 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 না,
বন্ধ।
এই মানে মাথা খারাপ করে দিল।
এরা মাছ পেয়েছে? হ্যাঁ, এই ছিপটা দেয় না, আমি মাছ ধরবো।
না ধরিস না।
আমি এই ছিপটা আছে, ঠিক আছে, এই ছিপটা যাবে না, ওইখানটা টোপ খাচ্ছে রে। ও ওর কাছটা টোপ খাচ্ছে, এ টোপ খায়নি। তুই এখানে কি করতে এসেছিস?
আমি আমি এখানে বহুত কাজে
হ্যাঁ, তো ইয়ে দে, খাবার দে।
না।
তুই কি করতে এসেছিস এখানে?
ওই তো এদিকে দেখো, ওইদিকে এদিকে ভিডিও ফোকাস করো ওইদিকে।
ও তো ওইদিকে দাও, মাছ ধর পেয়েছি, মাছ পেয়েছি, দেখো, দেখা দেখা দেখা।
দেখি দেখি দেখি,
ওর কাছটাই বলছি মাছটা পাওয়া যাচ্ছে, এখানটা আমি পাবো না, বসে থাকবো। তো গাইস আমি কিন্তু মাছের খাবার দিয়ে দিয়েছি, তো আমি মাছ ধরে নেবো। এ কোথায় দেবো? সিসের ডুবছে কই? ওর কাছটা ভালো টোপ খাচ্ছে, পালিয়ে আসছে ঢেউ ঢেউ। তো গাইস এখনো টোপ খাচ্ছে না, মাছ খাবার খাচ্ছে না, আর জলের খুব স্রোত আছে। ওইখানটা ভালো টোপ খাচ্ছে।
এদিকে দেখো না, এদিকে দেখো না, এদিকে এদিকে মাছ খাই।
কোন দিকটা ফেলবো? এই দিকটা?
হ্যাঁ
শুধু ওই যেখানে সেখানে সবসময় ফেললে হবে, যেখানে ওরা ওখানে মাছগুলো এসে আছে।
তো গাইস আমরা এসে গেছি লাহারপুর।
ওই তো দেখ, দেখছি প্রত্যেকটা ইয়েতে মাছ পাচ্ছে।
দেখো গাইস, আরে গাইস
দেখ
পড়ে গেল।
গাইস মাছটা পড়ে গেল। হ্যাঁ, আমি যাবো ওখানটায়, জলটা নেমে
জল বহুত আছে, খাই না।
দাঁড়া দেখি এখানটা টোপ খাচ্ছে না।
ওই না খাবে না, খাবে না।
খাবে না, ওদের কাছটা ভালো খাচ্ছে। এই তো
এখান থেকে মাছ খাইছি।
তো গাইস আমি কিন্তু মাছ ধরছি, এখনো কিন্তু মাছ পাচ্ছি না, ওই ভাইরা মাছ পাচ্ছে।